নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকে আপনাদের চাহিদা মোতাবেক একটি আমলের কথা বলবো। অনেক সময় মানুষের বিপদ আপদে একেবারে আচ্ছন্ন হয়ে যায়, কঠিন বিপদগ্রস্ত হয়ে যায়, কঠিন মুসিবতে পড়ে যায়, একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, যেটাকে প্রবাদ বাংলায় বলে দেয়ালে পিঠ ঠেকে যায়। তেমত অবস্থা আমাদের কি করণীয় সেই বিষয়ে আজকে আলোচনা। দেখুন, মানুষ যখন বিপদগ্রস্ত হয়, এতে আমাদের বুঝে নিতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন পরীক্ষা করছেন। যখন আপনি বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় আপনার বিপদ থেকে হয়তো তড়িৎ গতিতে উদ্ধার করে দিবে, অথবা যদি বিপদ থেকে উদ্ধার না করেন, বিপদ যদি লম্বা করেন, তাহলে বুঝতে হবে যে বিপদের মধ্যেই কোনো মঙ্গল নিহিত আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি মানুষের সাধ্যের বাহিরে কিছু করি না, এবং আমি যা বান্দার জন্য যা ফয়সালা করি, নির্ধারণ করি, এটা বান্দার মঙ্গলের জন্যই হয়। অতএব বিপদ যদি লম্বা হয়ে যায়, দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘ হয়, তাহলে এত হতাশ হওয়ার কিছু নেই, নিরাশ হওয়ার কিছু নেই। ধৈর্যের সাথে পরাকাষ্ঠা প্রদর্শন করে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে আমল করতে হবে। তো যখন একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? এক্ষেত্রে আমাদের চারটি আমল করণীয় আছে। এই চারটি আমল যদি আমরা রেগুলারলি করতে পারি, পার্টিকুলারলি করতে পারি, সব সময় এই আমলের উপরে যদি আমরা অটল থাকি, তাহলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন যত কঠিন মুসিবত হোক, কত যত কঠিন বিপদ হোক, এই বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরে আমাদেরকে উদ্ধার করে দেবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিভিন্ন রকমের ইস্তেগফার আছে, ছোট আছে, বড় আছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি। এরকম আপনি সৈয়দুল ইস্তেগফারও পড়তে পারেন। সৈয়দুল ইস্তেগফারের অনেক ফজিলত আছে। তো ইস্তেগফারের অনেক ফজিলত সংক্রান্ত হাদিসও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, মাল্লাজিমা মাল্লাজিমাল ইস্তেগফার, যে ব্যক্তি নিজের জীবনের সাথে ইস্তেগফারকে মিলিয়ে নিবে, ইস্তেগফারকে আবশ্যক করে নিবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা সংকীর্ণ অবস্থা থেকে তাকে মুক্ত করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান, এবং কষ্টকর অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দান করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমনভাবে রিজিক দান করবেন যেটা সে কল্পনাও করতে পারে না। এমন অনেক হয়েছে, অনেক বান্দা আছে, অনেক মানুষের এরকম ঘটনা আছে, ইস্তেগফারের উপরে আমল করতেছিল, এমন কঠিন কঠিন বিপদ তার উপরে ছিল, ঘরে অসুস্থ বাবা, অসুস্থ মা, ক্যান্সার আক্রান্ত স্ত্রী, বিভিন্ন রকমের সমস্যা, চাকরি নাই, তো সেক্ষেত্রে যখন সে সবসময় ইস্তেগফার পড়তেছিল, ইস্তেগফারের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন সে চিন্তাও করতে পারেনি তার এত তাড়াতাড়ি এই মুসিবতগুলো সে উদ্ধার হয়ে যাবে এবং এই মুসিবতগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিত্রাণ দান করবেন। দ্বিতীয় নম্বর আমল, সেটা হচ্ছে দুরূদ শরীফের আমল। আল্লাহু আকবার। দুরূদ শরীফের আমল এটা একেবারে মানুষের জীবনে কারেন্টের মতো কাজ করে। দুরূদ শরীফ মারাত্মক একটি আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি একজন সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে কতটুকুন দুরূদ পাঠ করব? সে বারবার বলছিল এভাবে। তো বলতে বলতে এক পর্যায়ে সে বলল, হান্ড্রেড পার্সেন্ট কি আমি আপনার জন্য দুরূদ পাঠ করব? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা হলে তো আরও বেশি ভালো হয়, কারণ যখন দুরূদ শরীফটা হচ্ছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দোয়া, যখন আপনি রসুলের জন্য দোয়া করবেন, রসুলের উপরে শান্তি এবং সালাম বর্ষণ করবেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের উপরে যখন আপনি সালাম শান্তি বর্ষণের দোয়া করবেন, তো আল্লাহ তাআলা কি আপনার উপরে শান্তি এবং সালাম বর্ষণ করবে না? তার প্রিয় হাবিবের উপরে যখন আপনি সালাম এবং দুরূদ বর্ষণ করবেন, এই দোয়া করবেন, প্রার্থনা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বাইপাস আপনার দিকে ফিরিয়ে দেবে। এজন্য দুরূদ বেশি বেশি, দুরূদের আমল বেশি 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 করা। ছোট ছোট দুরূদ আছে, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এরপরে শুক্রবার দিন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিগি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এরকম ছোট ছোট দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই ছোট্ট ছোট্ট দুরূদ, এগুলোকে সবসময় হাঁটতে বসতে উঠতে, বিশেষ করে নিষিদ্ধ সময়গুলো যেমন বাথরুম, পেশাব পায়খানা, সহবাস ইত্যাদি ইত্যাদি, ঘুম, এই সময় ছাড়া বাকি সময়গুলো সবসময় দুরূদের আমল করবেন। তিন নম্বর আমল, এটা একটা গুরুত্বপূর্ণ আমল, যেটাকে আপনার শরীয়তের পরিভাষায় দোয়া ইউনুস বলে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটাও কঠিন বিপদ থেকে উদ্ধার করে। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গিয়েছিলেন তখন তিনি বারবার এই দোয়া পড়তেছিলেন। এমন কঠিন বিপদ, সেখানে অক্সিজেন নাই, কোনো রকমের শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, বেঁচে থাকার কোনো উপকরণই ছিল না। অথচ হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পাঠের ফজিলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই কঠিন বিপদ থেকে, একেবারে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে উদ্ধার করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষে বলেছেন, ওকাযালিকা নুনজিল মুমিনিন, আমি এভাবেই মুমিনদেরকে উদ্ধার করে থাকি। অতএব এই দোয়াটা শুধু অনেকে মনে করে ইউনুস আলাইহিস সালামের জন্য খাস না, এই দোয়াটা মুমিনের জন্য খাস, মুমিনের জন্য এই দোয়াটা প্রযোজ্য। যদি কোনো মুমিন নিজের জীবনে এই দোয়াটা আবশ্যক করে নেয়, সব সময় এই দোয়া পড়তে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় হলে হতেও পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার উসিলায় আপনাকে কঠিন বিপদ আপদ থেকে উদ্ধার করে দিতে পারে। দেখুন, আমরা অনেকে দোয়া ইউনুস দেখা যায় এক লাখ বার, সোয়া লাখ বার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকমের বানিয়ে এনেছে এবং আলেমদের দিয়ে পড়ায়। এটা আসলে একটা ঐচ্ছিক বিষয়। আবশ্যক হচ্ছে আপনি নিজে যদি এই দুরূদ এই দোয়া বারবার পড়তে পারেন, সবসময় দোয়া পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার ফজিলতে আপনাকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করে দিবে। চার নম্বর যে আমল, শেষ আমলটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফতি নাম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, হে অতীবময় মহাধিরাজ এবং সম্মানিত সত্তা। এই দোয়া যখন আপনি বারবার পাঠ করবেন, বারবার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দেবে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা কিন্তু আমাদের এই বাহ্যিক জীবনে, এই দুনিয়াবী জীবনে, বিভিন্ন জীবনের বাঁকে বাঁকে কঠিন বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হই এবং এমন বিপদের সম্মুখীন হই যে বিপদগুলো আসলে কাউকে বলাও যায় না এবং সেই বিপদগুলো আশেপাশের মানুষগুলো চিন্তাও করে না, বা সেই মানুষগুলো আপনার সেই বিপদ দেখে হাসাহাসি করে এবং বিপদ বিপদের ক্ষেত্রে আপনাকে আশ্বস্ত করে না, সান্ত্বনা বাণীও শোনায় না। সেক্ষেত্রে আপনি এই তিনটে চারটে আমল করতে পারেন সবসময়। করতে পারলে আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো বিপদ থেকেও আল্লাহ উদ্ধার করেন। একটা জিনিস মনে রাখবেন, বিপদ কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে, অতএব উদ্ধার করার মালিকও তিনি। তবে সেই উদ্ধার করার সিস্টেম আমাদের যেতে হবে, সেই রাস্তায় আমাদের চলতে হবে। অর্থাৎ হাদিস এবং কোরআনে বর্ণিত যে এই দোয়াগুলো আছে, যেই পদ্ধতিগুলো আছে, আল্লাহ রসুল করেছেন, সাহাবা একরাম করেছেন, বুজুর্গানে দিন করেছেন, ওলামা একরামও বলেন, সেই বিষয়গুলো আমরা পরিপূর্ণ মাত্রায় খেয়াল রাখবো এবং সেই অনুযায়ী আমল করতে থাকবো। বিশেষ করে ধৈর্য হারা হওয়া যাবে না, অটল এবং অবিচল থেকে সেই বিপদের ক্ষেত্রে আপনি এই দোয়া করতে থাকবেন। আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করে দিবে এবং অচিরে আপনার একটা ভালো মেসেজ আপনার জীবনে আসবে ইনশাআল্লাহ। আমরা এভাবে আমল করব এবং অন্যকে আমল করতে উদ্বুদ্ধ করব এবং এই ধরনের ভিডিও আরও আপনারা পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং মানুষকে এই কথাগুলো মানুষের কানে কানে পৌঁছায় দেওয়ার মতো মানসিকতা জ্ঞাপন করবেন, রাখবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।